আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আকাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, এখন বর্ষাকাল, আর বর্ষার এই মৌসুমে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য একটা খালে বিলে মাঠে অথই পানি, আর সেই পানির মধ্যেই কিন্তু আমরা আজকে এই যে নৌকা যোগে ঘুরতে এসেছি। আমাদের আজকে ঘুরতে এসেছি নৌকায়, আমরা চারজন এসেছি। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নারুয়া ইউনিয়নের অন্তর্গত বিলকাতলি, চষাবিলা, এলঙ্গিডাঙ্গা এবং মালেঙ্গা এর অন্তর্গতর মধ্যে যে একটি মাঠ, সেই মাঠের মধ্যে আমরা এসেছি। তো দেখুন, গ্রাম বাংলার যে ঐতিহ্য একটা সৌন্দর্য, পরন্ত বিকেল এখন, ওই পাশে পশ্চিমের সূর্য ডুবছে, এর মাঝে আমরা নৌকা যোগে এই মাঠের মধ্যে এসেছি। তো আমরা এখন মুড়ি পাটিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমরা মুড়ি নিয়ে এসেছি এবং ছোট্ট একটা চড়ুই ভাতির আয়োজন করেছি। এখানে আছে আমার মামা, আমার বন্ধু। কেমন লাগছে মুড়ি?
জি, খুব ভালো লাগছে এবং আনন্দ লাগছে খুব।
এখানে আছে আমার ছোট ভাই ইব্রাহিম। তোমার অনুভূতি কেমন?
এই বিকেলে অনুভূতি সেই অসাম, যা না বললেই নয়। বিশেষ করে এই মুড়ি বিশেষ করে এটা হচ্ছে বেশি আনন্দ দিচ্ছে।
ঠিক তাই। আর পরিবেশ কেমন তোমার কাছ থেকে আমরা জানতে চাই।
Awesome, amazing.
Amazing মানে প্রকৃতির এই যে নৈসর্গিক সৌন্দর্য, এটা কি সত্যি আলহামদুলিল্লাহ, তাই না? মহান আল্লাহর সৃষ্টি, তাই না? আর আমরা শেষ মুহূর্তে আমরা আমার বড় ভাই মোহাম্মদ ইমরান হোসেন ভাই, ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগছে ভাই।
ভালো লাগছে। এই যে আমরা মুড়ি পার্টি করছি, এটা ভালো লাগছে না?
ভাই মুড়ি যা স্বাদ হয়েছে, সেই স্বাদ হয়েছে ভাই।
সেই স্বাদ না? সেই স্বাদ। তো বন্ধুরা, সেই লাগতেছে।
আমার কাছে সেই লাগতেছে।
আর প্রকৃতি কেমন লাগতেছে সেটা বলেন।
প্রকৃতি খুব সুন্দর।
আর দর্শকদের জন্য আপনি মেসেজ দিন যে আমাদের এই যে একটা সুন্দর বিল, দর্শক বন্ধুরা দেখুন, এই বিলের মধ্যে আপনারা ঘুরতে আসবেন। অবশ্য আমাদের এই বিল আগে অনেক লোক আসতো, কিন্তু যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ার কারণে আমাদের এই বিলের মাঠে মানুষ আসে না। তবে কিন্তু এই যে অথই পানি, এই পানির মাঝে যদি আপনারা আসেন নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আপনারা আমাদের এই মাঠে আসবেন ঘুরতে, নৌকা যোগে ঘুরবেন। তো সবাইকে এই মেসেজই দিব। তো আজকে আমি এইখানেই ভিডিও শেষ করছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।